হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চাচ্ছি। সেটা হলো গিয়ে বাঙালির সব থেকে সবাই মোটামুটি ভালোবাসে যেই খাবারটা, সেটা হলো কচুর শাক। তো আমি আজকে কি কি দিয়ে কচুর শাক বানাই তো তোমাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকো পুরো ভিডিও। তো বন্ধুরা, রান্না যেহেতু তাড়াহুড়ো ছিল তাই জন্যে আমি কচু শাকটা প্রপার রেসিপিটি তোমাদের সাথে দেখাতে পারলাম না। তো কী কী দিয়ে আমি এটা বানাচ্ছি তো সেটাই আমি তোমাদেরকে এমনি ভয়েসে বলে দিচ্ছি। তো প্রথমে আমি কচু শাকটাকে আমি খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করার পরে জল ঝরিয়ে ওটাকে তারপরে আমি কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল। তারপর আমি তেল দেওয়ার পরে শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা ফোড়ন দেওয়ার পরে চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখানো ছিল সেটাকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি চিংড়ি মাছ আর ছোলা দুটো দিয়েই করেছিলাম, তোমরা যেটা দিয়ে চাইবে সেটা দিয়েই করতে পারো। তো আমি তারপরে ছোলাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা হলে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে তারপরে আমি কচু শাকটা দিয়ে দিয়েছিলাম। তারপরে যতক্ষণ না কচু শাকের জলটা কমে যাচ্ছে ভালো করে নেড়ে নেড়ে কচু শাকটা রান্না।